হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন নারী উদ্যোক্তার সাফল্য অনুষ্ঠানে, এবং সাথে আছি আমি হাসিনা আনসার নাহার। প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন প্রতি পর্বেই আমাদের স্টুডিওতে একজন নারী উদ্যোক্তা আমন্ত্রিত থাকেন। আজকে আমাদের স্টুডিওতে আমন্ত্রিত আছেন রাবেয়া খানম। আজকে আমরা রাবেয়া খানমের জানা অজানা সকল তথ্যগুলো জানবো এবং তিনি কিভাবে একজন সফল নারী উদ্যোক্তা হয়ে উঠলেন সেই গল্পটাও কিন্তু আমরা তার কাছ থেকে শুনবো এবং পুরো অনুষ্ঠান জুড়েই তিনি আমাদের সাথে থাকবেন। চলুন দর্শক, আমরা চলে যাই রাবেয়া খানমের কাছে। কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ আপু, ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি খুবই ভালো আছি। মাশাআল্লাহ, আপনাকে অনেক সুইট লাগছে।
Thank you আপু।
আপনি তো অনেক ব্যস্ত মানুষ, তারপরেও কি নিয়ে বেশি ব্যস্ততা যাচ্ছে?
আপু বর্তমানে আমার ব্যস্ত হচ্ছে কাঁঠালের আচার নিয়ে, যেহেতু কাঁঠালের সিজন চলছে, আমি কাঁঠালের উপর ট্রেনিং নিয়ে আচারটা নিয়ে কাজ করছি এখন।
আচ্ছা আচ্ছা দর্শক, আপনাদের একটু জানিয়ে রাখি, আমি কিন্তু কিছুদিন আগে আপুর হাতের কাঁঠালের আচার খেয়েছি। মানে কি বলবো, যেমন উনি মানে হাইজিন হ্যাজার্ড মেনটেন করে এত চমৎকারভাবে মজাদার কাঁঠালের আচার রেসিপিটি করেছে, আমার বাসার সবাইও কিন্তু গুড রিভিউ দিয়েছে। মানে যেমন টেস্টি ছিল তেমন ঘ্রাণটা, মানে কাঁঠাল যে কাঁঠালের বিষয়ে মানে কি বলবো, ওটা নাকে নিলে মানে অন্যরকম একটা অনুভূতি। সচরাচর কিন্তু আমরা এরকম আচার খাই না। আমার বাসায় যখন আমি নিয়ে যাই এই কাঁঠালের আচার, আপুর গিফট করা কাঁঠালের আচার, আমার বাসায় মানে সবাই অবাক যে কাঁঠালের আচার ফিউশন, আচ্ছা দেখি তো বিষয়টা কি। তারপর যখন তারা ওটা টেস্ট করলো, তারাও কিন্তু আপুর ফ্যান হয়ে গেল। আমরা প্রায়ই আপুর কাছ থেকে কিন্তু এই আচারটা অর্ডার করি। আপনারা চাইলেই আপুর কাছে আচারটা অর্ডার করবেন। আচ্ছা, কোথায় অর্ডার করতে হবে একটু জানিয়ে দেন, এবং কটা থেকে কটা পর্যন্ত?
আমার পেজ হচ্ছে পিঠার রাজ্য, আর আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine one five six eight four seven zero seven. এই নাম্বারটা আমার সবসময় খোলা থাকে, আপনারা চাইলে এই নাম্বারে অর্ডার করতে পারেন অথবা পেজে অর্ডার করতে পারেন।
হুম, পেজের নাম হচ্ছে পিঠার রাজ্য।
পিঠার রাজ্য
অনলাইন শপটা কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
মোটামুটি সবসময় খোলা থাকে, বিশেষ করে সকাল দশটা থেকে রাত্র দশটার ভিতরে অর্ডার করতে।
আচ্ছা, তো দর্শক আর দেরি কেন, কাঁঠালের আচার যদি এই কাঁঠালের সিজনে খেতে চান তাহলে অবশ্যই রাবেয়া আপার পেজে কিন্তু নক দিতেই পারেন। আর মোবাইল নাম্বার তো উনি বলেই দিল, এবং পেজেও আছে, সেখানে আপনারা ইনবক্স করতে পারেন। আচ্ছা আপু, আপনার পরিবারে কে কে আছে এবং কে আপনাকে উৎসাহিত করেছে এই প্রফেশনে আসার জন্য?
আমার পরিবারে আমার হাজবেন্ড, আমি এবং আমার দুই মেয়ে, এই চারজনের আমাদের পরিবার।
বাহ, চমৎকার।
আর এই কাজে আসার পেছনে সর্বপ্রথম আমার হাজবেন্ডের উৎসাহেই আমি এখানে আসছি আর কি, এত দূর আসতে পারছি, ওনার সাপোর্টই আমি আজকে এত দূর আসতে পারছি।
হুম হুম তো এই নারী উদ্যোক্তা হওয়ার শুরুটা আসলে কিভাবে হয়?
আপু, শুরুটা দুই হাজার একুশ সাল থেকে।
কত বছর আগে?
তখন অনেকেরই দেখতাম কাপড় নিয়ে কাজ করতেছে, তো আমারও ইচ্ছে হলো যে আমি কিছু নিয়ে কাজ করি।
হুম
তো চিন্তা করলাম যে আমি কি নিয়ে কাজ করতে পারি। তখন আমার মাথায় আসলো যে আমি তো পিঠাটা খুব ভালো করি, নকশি পিঠাটা আমাদের এলাকায় খুব ভালো।
হুম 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 হুম
ওই থেকে আমার চিন্তা যে আমি পিঠা নিয়ে কাজ করব। নকশি পিঠা দিয়ে আমি শুরু করি। এখন পিঠাটা আমার মার কাছ থেকেই শেখা, আর আমাদের এলাকায় ছোট থেকে একবারে সবাই এটা পারে।
পিঠাটা কার কাছ থেকে শিখেছিলেন? আচ্ছা আচ্ছা, পারিবারিক ভাবে শেখা। আচ্ছা, মানে ওখানকার ট্রেডিশন নকশি পিঠা।
আর হচ্ছে জি ট্রেডিশন নকশি পিঠা। নকশি পিঠা দিয়ে শুরু করার পরেও আমি এখন বর্তমানে আমার পেজে তিরিশ তিরিশটা আইটেমের মতো পিঠা আছে।
বাহ, চমৎকার।
আঞ্চলিক পিঠা, ফিউশন করা পিঠাও আছে আমার।
হুম হুম। দর্শক, এই যে তিরিশটা আইটেমের পিঠা, আমি অনেক বড় সৌভাগ্যবতী বলবো, কারণ আপুর হাতের ম্যাক্সিমাম পিঠার স্বাদই আমি নিয়েছি এবং প্রতিটা পিঠাই কিন্তু মানে একটা আরেকটার থেকে আমার মনে হয় মজাদার, মানে প্রতিটার স্বাদই আলাদা এবং মানে কি বলবো মনে রাখার মতো। আমি কিন্তু প্রায়ই আপুর পেজ থেকে পিঠা অর্ডার করি এবং আপু বিভিন্ন ফেস্টিভ্যাল, সেমিনার এবং বিভিন্ন ওয়ার্কশপেও কিন্তু উনি ওনার পিঠা পরিদর্শন করেন এবং বিভিন্ন মেলাতেও, তখনও কিন্তু আমরা আপুর কাছ থেকে এটা কিনি। তো পিঠার বিষয়ে বলবো, আপনি মানে চোখ বন্ধ করে আপুর কাছে বিয়ের ডালা থেকে শুরু করে যে কোনো ফেস্টিভ্যালের জন্যই কিন্তু পিঠার ডালা আপুর কাছ থেকে নিতে পারেন, কারণ আমি নিজে সেটা নিয়েছি এবং আসলে টেস্টি। রান্না বিষয়ক কোনো কোর্স কি করেছেন এবং কোর্স কি করা উচিত, এটা প্রয়োজনীয়তাটাও বলেন।
জি আপু, হ্যাঁ, আমি রান্নার উপরে মহিলা বিষয়ক অধিদপ্তর থেকে তিন মাসের একটা কোর্স করছি ফুড অ্যান্ড বেভারেজের উপরে।
আচ্ছা আচ্ছা।
আর এছাড়াও আরো বিভিন্ন, যেমন কৃষি বিপণন অধিদপ্তর থেকে এই যে জ্যাম জেলি আচারের উপরে আমি বারো দিন ব্যাপী একটা ট্রেনিং করেছি।
হুম হুম।
এটা সরকারি একটা ট্রেনিং ছিল পার্টনার প্রকল্পের।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
তাছাড়া নারী উদ্যোক্তা হওয়ার পেছনে এই যে বিসিক প্রতিষ্ঠানটা আমাকে অনেক হেল্প করেছে, ওখান থেকে আমি উদ্যোক্তা ট্রেনিং করেছি পাঁচ দিনের।
হুম হুম। বাহ, চমৎকার।
তাছাড়া আপু আমি পিঠার পাশাপাশি কিন্তু বেকিং আইটেম নিয়েও কাজ করছি, ফুজেন আইটেম আছে আমার।
আচ্ছা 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 আচ্ছা।
কেকটা নিয়ে মাত্র শুরু করছি আমি, বেকিং এর উপরে লেভেল থ্রি করছি রিসেন্টলি এনএসডিএ থেকে।
হুম হুম। চমৎকার। আপনি কিন্তু নিজেকে অনেকটা স্কিলড করে ফেলেছেন। আস্তে আস্তে কিন্তু আপনি করছেন, আপনি অর্ডারের কাজ করছেন, আবার নিজের কাজগুলো করছেন, মানে সব ধরনের কাজই কিন্তু আপনি করছেন।
জি আপু,
হাতের কাজও নিশ্চয়ই পারেন অনেক কিছু, আমার জানা মতে।
জি আপু, আপু আমি ছোটবেলা থেকে সেলাইয়ের প্রতি আমার অনেক আগ্রহ ছিল।
কি কি পারেন একটু দর্শকদের যদি বলেন। হুম হুম হুম
তো আমি যখন স্কুল জীবন থেকে আমি সেলাইটা শিখি আর কি, টেলারিং যেটা, ওটা শিখি।
হুম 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 হুম।
তারপর বিয়ের পর আমি ফার্মেসির উপর একটা কোর্স করছি, সি গ্রেডের এক বছরের একটা কোর্স করছি, এটা সি গ্রেডের।
আচ্ছা, কয় বছরের? হুম হুম।
আমি ফার্মেসিও চালাইছি অনেক বছর।
বাহ।
তারপর আমি কেয়ার অ্যান্ড গেবারের লেভেল টুটা করেছি। মানে এটা রান্নার পাশাপাশি আর কি ওটা।
হুম হুম না, দরকার আছে সবকিছুর।
আর এখন বর্তমানে রান্না নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা। তো আপনি এই যে নারী উদ্যোক্তা হলেন, এতগুলো কাজ করলেন, নিশ্চয়ই কারো অবদান তো অবশ্যই আছে। কে কে সাপোর্ট করেছিল?
আপু, শুরুটাই আমার হাজবেন্ডকে দিয়ে, ওনার উৎসাহে আমি এত দূর আসতে পারছি।
হুম
আর পরিবার থেকে মোটামুটি সবাই আমাকে সাপোর্ট করছে। আমার মা বিশেষ করে, উনি আমাকে অনেক দিক থেকে হেল্প করছে।
হুম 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 হেল্প করেছে।
জি।
আসলে হেল্প লাগে, আর আমরা যারা নারীরা আছি আমরা আসলে সাপোর্ট ছাড়া হবে না।
আর এখন আমার দুই মেয়ে বেকিং এর যে আইটেমগুলো, ও দুই মেয়ের উৎসাহে, যেমন কেকটা ওদের উৎসাহে আমি শিখছি যে আর কিছু না করো তুমি অন্তত কেকটা শিখো আমাদের জন্য।
হুম হুম। ওদের যে জন্মদিন আসে, বিভিন্ন ফেস্টিভ্যালে ওরা কেক কাটতে পারবে, আম্মুর হাতের কেক, এটা তো মজাই আলাদা।
হ্যাঁ, ওই জি সেটাই, ওরা অনেক প্রাউড ফিল করে এটা।
হুম। আচ্ছা, উদ্যোক্তা হিসেবে কোনো চ্যালেঞ্জ নিয়েছেন কিনা?
জি আপু, উদ্যোক্তা হিসেবে আমি একটা চ্যালেঞ্জের কথা বলবো, সেটা হলো গত বছর শীতে বিশতম বিসিএস ক্যাডারদের একটা মিলন মেলা ছিল, সেখানে বারোশো লোকের একটা অ্যারেঞ্জমেন্ট ছিল।
হুম হুম
তা আমাদের ডিসি অফিস থেকে, গাজীপুর ডিসি অফিস থেকে সেই দায়িত্বটা আমাকে দিয়েছিল যে আপনি সকালের নাস্তা এবং বিকেলের স্ন্যাক্সটা আপনি ওনাদেরকে ডেলিভারি দিবেন এবং লাইভ করতে হবে সবকিছু।
হুম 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 হুম।
তো বারোশো লোকের আমি একটু টেনশনে পড়ে গিয়েছিলাম যে আমি কিভাবে করব এটা।
আচ্ছা আচ্ছা, তাও আবার লাইভে?
হ্যাঁ, আবার লাইভে এতগুলো লোক, আবার সবাই অনেক উপরের লেভেলের, অনেক টেনশনে পড়ে গেছিলাম।
হুম হুম
আমি বলতেছি যে স্যার আমি এটা মনে হয় পারবো না। তো ওনারা বলতেছে না আপনারা পারবেন, আপনার যেই খাবার আমরা টেস্ট করছি আপনি পারবেন, আপনি চেষ্টা করেন, আমরা আপনার পাশে আছি।
হুম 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 হুম
তা আলহামদুলিল্লাহ আরেক উদ্যোক্তা বোনের সহযোগিতায় আমি সেই কাজটা খুব ভালোভাবেই মানে এটা করতে পারছি তখন।
হুম। যাক, খুবই সুন্দর। আর তো আপনার কাজে আসলে কে বেশি সাহায্য করে?
আপু, আমার কাজে আমার হাজবেন্ড সাহায্য করে। যেমন আমার এই পিঠার যখন অর্ডার থাকে, শীতে পিঠা উৎসবগুলোতে আমার এমনও সময় যায় যে আমার রাত্র তিনটা পর্যন্ত কাজ করতে হয়।
হুম হুম।
সেই সময়টা আমার হাজবেন্ড ঘুমায় না, সে আমার পাশে থাকে এবং মাঝে মধ্যে চা বানিয়ে নিয়ে আসে। যে আবার অনেক সময় সেই পিঠার ডালাগুলো সাজায়, তারপরে ডেলিভারি দেওয়া, সবকিছুতেই আমাকে উনি হেল্প করে।
বাহ, দারুণ। দুলাভাইয়ের চা তো খেতে হবে আমাদের। হুম। অনেক সাপোর্টিভ, অনেক।
হ্যাঁ অনেক। এই যে আজকেও আপু নিয়ে আসছে আমাকে এখানে।
দুলাভাই, তাই দুলাভাই আপনি যদি আমাদের অনুষ্ঠানটা দেখেন, দেখেন আপু কিন্তু পুরো অনুষ্ঠান জুড়ে আপনার কথাই গুণগান, মানে কি বলবো, এবং আপুকে আপনি চা বানাই খাওয়াচ্ছেন, তাহলে আমরা কি করব? আমাদেরও তো দরকার চা খাওয়া, আমাদের দর্শকদের, আমরাও কিন্তু চা পার্টি করতে চলে যাব গাজীপুরে।
অবশ্যই আপু,
আপু রেডি থাকেন, আর ভাইয়াকে বলে রেখেন, হ্যাঁ, এবং সব উপকরণ ওইভাবেই রেখেন।
ইনশাল্লাহ। জি আপু, জি আপু, ইনশাল্লাহ,
আমরা কিন্তু একটা পুরো গ্রুপ আসতেছি আপনার ভাইয়ার হাতে চা খেতে, মানে নতুন রন্ধন শিল্পী, আপনি তো এতদিন ছিলেনই, আর আপনার হাতের পিঠা খাবো, সমস্যা কি?
ইনশাল্লাহ আপু, চা ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ আপু। হ্যাঁ
হ্যাঁ। আচ্ছা, স্মরণীয় কোনো ঘটনা কি আছে যেটা মনে পড়লে মানে মনটা ভালো হয়ে যায় বা হাসিও পাই আবার ভালোও লাগে?
আপু, স্মরণীয় অনেক ঘটনাই তো আছে উদ্যোক্তা জীবনে ঢোকার পরে। তো বিশেষ করে আমার বেশি মনে পড়ে এই ঘটনাটা দুই হাজার পঁচিশে শুরু থেকে, ফেব্রুয়ারিতে এটা আমাদের বাওয়াল রাজবাড়ি মাঠে মানে উদ্যোক্তাদের একটা মেলা হয়েছিল।
হুম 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 হুম
সেই মেলায় পঁচানব্বইটা স্টল অংশগ্রহণ করছিল, সেখানে আমার স্টলও ছিল।
হুম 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 হুম
তা আপু লাস্ট দিন যেদিন ওনারা মানে বিজয়ীর তিনজনকে বিজয়ী বা বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কার দিচ্ছিল, ওনারা নাম ঘোষণা করতেছিল। তা আমার তখন আমি ভাবিও নাই যে আমি একটা কিছু হতে পারবো। তা আমি আমার স্টলে কাজ করছি, লাইভ আমি মাশরুমের চপ বাছতেছিলাম, তখন আমার মনে আছে আমার স্টলে অনেক ভিড় ছিল।
হুম হুম হুম
তো ওনারা দ্বিতীয়, তৃতীয় এবং দ্বিতীয় নাম ঘোষণা করে ফেলেছে।
হুম হুম
তা আমি ভাবছি যে আমি তো হব না, আমার ওদিকে মাথা আমি নিতেছি না, টেনশন নিতেছি না।
হুম
তো হঠাৎ করে আমার মঞ্চের দিকে চোখ গেল, আমি দেখি যে স্যার আমাকে ইশারায় ডাকতেছে যে আপনি তাড়াতাড়ি চলে আসেন।
হুম হুম হুম
তো আমি সব কাজ মানে আমার হাতে ই লেগে আছে, আমি যে কাজ করতেছি ওইটা নিয়ে গ্লাভস নিয়ে আমি মঞ্চে গেলাম। তখন দেখি যে আমার নাম ঘোষণা করতেছে যে খাদ্যজাত ক্যাটাগরিতে আমি প্রথম স্থান অধিকার করছি।
বাহ, কংগ্রাচুলেশন।
ওটা আপু আমার সবসময় মনে থাকবে যে অনেক বড় একটা পাওয়া আমার এটা।
হ্যাঁ অবশ্যই, এটা মনে রাখার মতো অনেক বড় পাওয়া।
জি
এই যে কাজের স্বীকৃতি পাওয়া, এই যে বিভিন্ন ভাবে হচ্ছে কাজকে সামনে আনা, তারপরে স্বীকৃতি পাওয়া, সমাজে সবাই এই যে প্রশংসা করছে, এগুলো কিন্তু আসলে উৎসাহিত করে আমাদের কাজ করতে।
জি আপু,
তখন আমরা যে কাজ করতাম মনে হয় যে এটা দ্বিগুণ উৎসাহে, আরো বেশি উৎসাহে আরো সুন্দর করে করি, তখন অনেকগুলো কাজের পরিধি কিন্তু বেড়ে যায় এবং ফিডব্যাকটাও খুব ভালো হয়।
জি আপু, জি আপু। আমি এছাড়াও আরেকটা মেলায় অংশগ্রহণ করেছিলাম শিল্পকলা একাডেমি থেকে, পিঠা উৎসব হয়েছিল আমাদের গাজীপুরে।
হুম হুম হুম
তো ওখানেও আমি কিন্তু প্রথম স্থান অধিকার করি পিঠা মেলায়।
আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার। আপুর ঝুড়িতে কিন্তু অনেক অনেক হচ্ছে সম্মাননা, ক্রেস্ট, হ্যাঁ, এবং উনি অনেক কম্পিটিশনে কিন্তু উইনারও হয়েছেন। আবার তো শুনলেনই সমস্ত কিছু আসলে নিজে যদি লেগে থাকা যায় এবং কঠোর পরিশ্রমী হয়ে আত্মবিশ্বাসের সাথে এবং কর্মঠ তো হতেই হবে এবং নিজের কাজে কিন্তু সৎ হতে হবে। আপু আসলে যেভাবে রান্নাগুলো শিখেছে প্রতিটা কাস্টমারকেই কিন্তু সেইভাবেই হ্যান্ডেল করছে। এমন না যে এক এক কাস্টমারকে এক এক ধরনের প্রোডাক্ট তিনি দিচ্ছেন, মানে গুণগত মান কিন্তু উনি ঠিক রেখেছেন। তো প্রতিটা উদ্যোক্তারই আসলে নিজের কাজ কাজে মানে নিজের কাজে সৎ থাকতে হবে, তাহলে কিন্তু এই ধরনের মানে সফলতা আসবে। এছাড়া কিন্তু সফলতার চাবিকাঠি আসবে না, এটা সম্ভবই না।
আসবে না। জি আপু।
তো পরিবার থেকে কি কোনো বাধা এসেছিল কখনো?
আপু পরিবার থেকে আমি কখনো বাধাপ্রাপ্ত হই নাই, তবে আমার আশেপাশের অনেকেই অনেক রকম মন্তব্য করতো। প্রথম প্রথম শুরুর দিকে যখন আমি নিজেই ডেলিভারি দিতাম তখন তখন এত অর্ডার আসতো না।
হুম
সেই অল্প স্বল্প আসতো, সেটা আমি নিজেই ডেলিভারি দিতাম। তো অনেকে দেখা যায় সাইড টক করতো।
আচ্ছা, এটা করে।
তো এটা এখন আমার কাছে ওইটা খারাপ লাগে নাই, আমি তখন ওইটাকেই শক্তি মনে করে আরো এগিয়ে চলছি যে একদিন ওনারাই তখন আমাকে প্রশংসা করবে আমাকে নিয়ে।
হ্যাঁ অবশ্যই। এখন তো নিশ্চয়ই তারাই করে প্রশংসা।
এখন এখন ওনারাই আসে মাঝে মধ্যে আমার গল্প শুনে আমি কিভাবে এত দূর আসলাম।
হুম হুম, এবং তারাও আসতে চায়।
জি, তারাও আসতে চায়, ও বলে যে আমাদেরকেও সাথে নিয়ে যান।
হ্যাঁ, এটাই হয়।
তো এটা আমার কাছে অনেক ভালো লাগে এখন।
হুম হুম। আসলে ওই যে লেগে থাকতে হবে, নিজের লক্ষ্যটা স্থির রেখে বাস ওইটাতে লেগে থাকতে হবে।
জি,
কে কি বললো না বললো, দর্শক সাউন্ড কিন্তু আসবে, কিন্তু সেটা ভেবে পিছিয়ে গেলে হবে না, বরঞ্চ ওই সাউন্ডের উত্তরটা দিতে হবে কিভাবে, কাজের মাধ্যমে।
কাজের মাধ্যমে। জি আপু।
হুম, মানে আরো দ্বিগুণ কাজ করতে হবে যে হ্যাঁ আমি আমি যে বেস্ট বা আমি যে আসলে সঠিক, সেই প্রমাণটা কিন্তু মুখে বা ঝগড়া বা তর্কে না, সেটা কাজেই প্রমাণ দিতে হবে। এবং আপু কিন্তু আজ একজন সফল নারী উদ্যোক্তা, কারণ উনি কাজ দিয়ে প্রমাণ করেছে। আপনার তো এত সুন্দর বিজনেস চলছে, মানে এত সবকিছু ভালো, নিশ্চয়ই ভবিষ্যতেও একটা ভালো পরিকল্পনা করে রেখেছেন যে আপনার বিজনেসটা আসলে কোন পর্যায়ে নিতে চান আপনি, এটা কি শাখা প্রশাখা করতে চান?
জি আপু। জি আপু, আমার ভবিষ্যৎ পরিকল্পনাটা, যেহেতু আমি নতুন ভাবে কাঁঠাল নিয়ে কাজ করতেছি, তো কাঁঠালের উপর আমি ট্রেনিংও নিয়েছি।
হুম হুম
আর আমি মূলত আমার দেশের বাড়ি কাপাসিয়া, গাজীপুরে, কাঁঠালের রাজধানী বলা হয় কাপাসিয়াকে।
হুম।
তো ওখানে কিন্তু কাঁঠালটা এতটা জনপ্রিয় না এখনো, অনেকেই খেতে চায় না কাঁঠালটা।
তাই? ও আচ্ছা আচ্ছা।
অনেকে মানে অনেক হয় দেখা গেছে এটার এখন ওইরকম।
মানে ওইটা আসলে এই যে যেমন আপনি আচার করছেন, তো এরকম বিভিন্ন আইটেম কিন্তু বেকিং যেমন শিখেছেন আপনি, কাঁঠালের জ্যাকফ্রুট জ্যাম কুকিজ করতে পারেন, জ্যাকফ্রুট দিয়ে কাপকেক করতে পারেন, তারপরে বিভিন্ন রকম মানে বেকিং নিয়ে কাজ করছেন, তো বেকিং এর আইটেম গুলো কিন্তু।
জি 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 আপু, কাঁঠাল দিয়ে কিন্তু চিপসও করা যায়, কাঁঠালের চিপস আমরা ট্রেনিং এ শিখেছি।
আচ্ছা।
কাঁঠাল থেকে জ্যাম জেলি করা যায়, আচার তো আছেই, তাছাড়া চিপস করা যায়।
হুম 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 হুম।
মাংস দিয়ে যে আইটেমগুলো করা যায়, কাঁঠাল দিয়ে সেম ওই আইটেমগুলো করা যায়।
দেখেন কাঁচা কাঁঠালও কিন্তু কত হেলদি না, কাঁচা কাঁঠালও কত কাজে লাগে, কত রান্না আমরা করছি।
জি,
তো কাঁঠাল, হ্যাঁ আল্লাহ, একদম গোশের মতো মনে হয়, একদম স্বামী কাবাবের মতোই মনে হয়।
কাবাব করা যায় কাঁঠালের, অনেক মজা। জি,
এবং কাঁঠালের কাঁচা কাঁঠাল ভুনাটা আমার আম্মাও করতেন, আমিও করি, মানে দারুণ মজার আর হেলদি তো।
এখন কিন্তু কাঁচা কাঁঠালটা দেশের বাহিরেও যাচ্ছে।
হুম, যাচ্ছে।
আমাদেরই একক দত্তা আপু, উনি থাইল্যান্ডে পাঠাচ্ছে এখন।
হুম হুম হুম।
তো আমার ভবিষ্যৎ পরিকল্পনা আছে, আমিও এরকম কিছু করতে চাই কাঁঠাল নিয়ে।
আচ্ছা, আন্তর্জাতিক পর্যায়ে করতে চান আপনি।
জি, এখন যেহেতু আমি আমাদের সাথে কৃষি বিপণন অধিদপ্তর আছে, ওনারা হেল্প করবে আমাদেরকে।
হুম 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 হুম।
আর আমাদের ইচ্ছা শক্তিটা থাকতে হবে, ইচ্ছা শক্তি না হলে।
না অবশ্যই। এই যে আপনার ইচ্ছা ছিল বলে তো আপনি এত সরকারি কোর্স করেছেন এবং সরকারিভাবে তাদের সাথে জড়িত আছেন, তো এরকম মন মানসিকতাও থাকতে হবে সবার।
জি আপু। জি আপু, লেগে থাকতে হবে।
হ্যাঁ, লেগে থাকতে হবে। তো একজন নারী উদ্যোক্তা হতে হলে সবার আগে আসলে কোন বিষয়টা মাথায় নেওয়া উচিত বলে আপনি মনে করেন?
আপু, আমরা নারী, আমরা পারি, ঠিক আছে, এই কথাটা আমি মানি। তারপরও আমাদেরকে সে সাহসটা থাকতে হবে।
হুম হুম হুম
আর আমি কোন কাজের উপর দক্ষ সেটা আমাকে আগে বিবেচনা করতে হবে।
হুম হুম। ওটা তো আমি জানবো যে আমি আসলে কিসে দক্ষ।
আহ দেখা গেছে দেখা গেছে আমি অন্য আরেকজনের দেখা দেখি একটা কাজে নেমে পড়লাম, আমি ওই কাজটা দক্ষ না, তখন ওই কাজে কিন্তু আমি বেশি দিন আগাতে পারবো না, বেশি দূর আগাতে পারবো না।
হুম, তো বেশি দিন স্থায়ী হবে না। হ্যাঁ, রাইট।
ওটা নিয়ে আমাকে জানতে হবে যে আমি কোন কাজে দক্ষ, কোন কাজটা করতে আমার কাছে ভালো লাগে, কারণ ভালো লাগা না থাকলে কোনো কাজ কিন্তু আগানো যায় না।
হুম হুম, না না, কখনোই না।
তো আমার পরামর্শ হচ্ছে প্রতিটা নারী উদ্যোক্তারই প্রথমেই সাহসটা নিয়ে এগিয়ে যেতে হবে, আর দক্ষ কোন কাজে সেটা বিবেচনা করে কাজে লেগে যেতে হবে।
হুম। তারপরে সেই সেটার উপরে আসলে আরো দক্ষ কিভাবে হওয়া যায়, কিভাবে স্কিলড হওয়া যায়, যে বিভিন্ন কোর্সগুলো আপনি করেছেন, প্রশিক্ষণ, প্রশিক্ষণের বিকল্প কিচ্ছু নেই।
স্কিল জি, প্রশিক্ষণ নিতে হবে। জি আপু,
মানে এটা আপনি ঘুরে ফিরে আপনাকে এই হান্ড্রেড পার্সেন্ট নলেজ নিয়েই আসতে হবে, যে এটাই হোক। আপনি তো সেলাই করছেন, নিশ্চয়ই সেখানেও আপনি নলেজ গ্যাদার করেছেন।
জি আপু, জি।
আমরা তো মানে দেখা যায় পারিবারিকভাবে অনেকগুলো সেলাই পারি, যেটা ছোটবেলায় মায়েরা শেখায় বা প্রয়োজনের তাগিদে আমাদের জামা ছিঁড়ে গেল বা কিছু একটা ফুল করা বেসিক।
এটা একটা বেসিক, তারপরে আমরা আরো আস্তে আস্তে
কিন্তু এটা তো আসলে এটা দিয়ে যেমন আমরা কিন্তু বাসায় সরেও সরেয়া ক খ কিন্তু শিখতে পারি, কিন্তু আমরা স্কুলে কেন যাই? একটা প্রাতিষ্ঠানিক শিক্ষার জন্য যাই।
শিক্ষার জন্য, সার্টিফিকেটের জন্য।
তো ওইরকম ওইরকম আসলে দর্শক রান্নারও কিন্তু মেথড আছে, তো ওই মেথডটা জানার জন্য আসলে আমাদের অবশ্যই কোর্সের মাধ্যমে আসতে হবে, একটা বেজ, আসলে সঠিক বেসটা জানতে হবে। অনেকেই কিন্তু ফিউশন করে, তো ফিউশনের নামে কিন্তু আমাদের অথেন্টিক জিনিসটা নষ্ট করা যাবে না। এটা আমরা কখন জানবো? কোর্সের মাধ্যমে জানবো। তো তেমন যেমন আমরা প্রাতিষ্ঠানিক শিক্ষার জন্য আমরা স্কুল কলেজে যাই, ঠিক তেমনই রান্নার আসল মেথড জানার জন্য অবশ্যই আমাদের হচ্ছে স্কিলড হতে হবে, কোর্সের মাধ্যমে আসতে হবে। নানি দাদির থেকে তো আমরা অনেক রান্নাই জানি, কিন্তু আসলে এটা পরিপূর্ণতা পাবে তখনই যখন আমরা একটা প্রতিষ্ঠানের মাধ্যমে আসবো বা প্রশিক্ষণের মাধ্যমে বা স্কিলড হয়ে। তো আসলে অনেকক্ষণ ধরেই আমরা কিন্তু খুব সুন্দর আলাপ করছি, বোঝা যায়নি যে আমরা অনুষ্ঠানের একদম শেষ দিকে চলে গেছি। তো আপনার কেমন লাগলো আমাদের এই অনুষ্ঠানে এসে?
আপু, মনের কথাগুলো বলার মতো কোনো প্ল্যাটফর্ম এতদিন আমি পাই নাই, তো আজকে আমার মনে সেই কথাগুলো বলতে পারছি, আমার কাছে খুবই ভালো লাগছে।
হুম,
এবং আপু ধন্যবাদ আপনাকে আমাকে এখানে ডাকার জন্য, আমার কাছে খুবই ভালো লাগছে। ভবিষ্যতে ডাকলে আমি আবার আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, অবশ্যই নতুন কোনো আয়োজনে আপনাকে আবারও আমরা আমন্ত্রণ জানাবো এবং আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলুন এবং কোন একটা রেসিপি শেয়ার করুন দর্শকদের, যেটা সহজে আমাদের দর্শকরা করতে পারবে এবং সেই রেসিপিটা আপনার একটা জনপ্রিয় রেসিপি হতে হবে।
আচ্ছা, আমি সেমাই দিয়ে একটা পিঠা করি, সেটা হলো অতিথি বরণ পিঠা, লাচ্চা সেমাই দিয়ে করা। তো এই রেসিপিটা আমি শেয়ার করতে চাচ্ছি। আমাদের যা যা উপকরণ লাগবে, লাচ্চা সেমাই লাগবে এক প্যাকেট, গুঁড়ো দুধ লাগবে ওয়ান থার্ড কাপ, চিনি ওয়ান থার্ড কাপ, এক চিমটি লবণ, ঘি লাগবে সামান্য, জয়ফল গুঁড়া যেটা, ওটা সামান্য, সব ও একটা ডিম লাগবে। সব উপকরণ আমি একসাথে মেশাবো।
এটা কি মানে পরিমাণটা কি লাচ্ছা সেমাইয়ের? এক প্যাকেট কয়শো গ্রাম থাকে?
এক প্যাকেটে দুশো গ্রামের মতো।
দুইশো গ্রাম।
জি আপু,
আচ্ছা, তো দর্শক রেসিপি তো জানলেন, এখন উপকরণ জানা গেল, এখন প্রস্তুত প্রণালীটা বলুন।
সব উপকরণ আমি একসাথে, হ্যাঁ প্রস্তুত প্রণালী হচ্ছে সব উপকরণ আমি একসাথে মিশাবো। মেশানোর পর ওই ডিমটা লাস্টে দিব আমি, দিয়ে ওটাকে বিস্কিটের আকারে করব আমি, শেপ দেয় জি, ওই শেপে দিয়ে আমি হালকা প্যানের মধ্যে হালকা আছে ডুবো তেলে ভেজে নিব, এপাশ ওপাশ করে লালচে করে ভেজে নিব।
মানে যে যেমন পছন্দ করে সেই শেপটাই দিবে। হুম,
খুব টেস্টি এবং খুব মজার একটা পিঠা, এটা খেয়ে দেখতে পারেন।
অনেক ধন্যবাদ আপু এত সুন্দর একটি রেসিপি আমাদের দর্শকদের সাথে শেয়ার করার জন্য। দর্শক আপনারা তো শুনলেন আপুর রেসিপি, বাসা অবশ্যই ট্রাই করবেন এবং আমাদের ইনবক্স করবেন যে কেমন হয়েছে এবং কি রিভিউ পেয়েছেন। তো দর্শক আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের আসলে প্রতিটা পর্বেই কিন্তু আমরা চেষ্টা করি নারীর সফলতা এবং নারীর সাফল্য স্বাবলম্বিতা। তো দর্শক সকল নারীর জীবন ভরে উঠুক সফলতায়, এই কামনায় শেষ করছি। আবারও নতুন কোনো অতিথিকে নিয়ে আপনাদের সবার মাঝে আমি হাসিনা আনসার উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।